চন্দননগরের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলার জগদ্ধাত্রী পুজোগুলো ক্রমে আলোর তালিকায় উঠে এসেছে। এই তালিকার অন্যতম শীর্ষে আছে ঠাকুরনগর এলাকার শিমুলপুর অগ্রগামী পুজো মণ্ডপ। প্রতি বছর ঠাকুরনগর এলাকাবাসী মেতে ওঠে উৎসবে মা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে।
আমি পার্থপ্রতিম দাস, শিমুলপুর অগ্রগামী ক্লাবের একজন সদস্য। শিমুলপুর অগ্রগামী ক্লাব বিগত চব্বিশ বছর ধরে পুজো করে আসছে। এবছর আমাদের রজত জয়ন্তী বর্ষ। প্রতি বছরই আমাদের উদ্দেশ্য থাকে নতুন কিছু করে তো দেখানোর বা করবার। এবার আমাদের মূল আকর্ষণ ছিল কবি বিনয় মজুমদারের একটি আবক্ষ মূর্তি উন্মোচন করা। সেটা আমাদের এলাকার আরেকজন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক মাননীয় বিভাস রায়চৌধুরী মহাশয়ের হাত থেকে আমরা সেটা করতে পারলাম এবং তিনি উপস্থিত থেকে আমাদের এই পুজো অনুষ্ঠানে এবং আজকের এই অনুষ্ঠানে তিনি আমাদের যে বার্তা দিলেন, আমরা গর্বের সহিত সেটা আমরা গ্রহণ করলাম। এবং শিমুলপুর অগ্রগামী ক্লাব সবসময়ের জন্যেই এই রকমভাবে সব কাজে এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকবে, এই আশা আমরা রাখছি এবং ক্লাব কর্তৃপক্ষ থেকে কাছ থেকে সেই অঙ্গীকার আমরা করছি।
আমাদের সঙ্গে রয়েছেন কবি বিভাস রায়চৌধুরী। আজ কবি বিনয় মজুমদারের মূর্তি উন্মোচিত করা হল, কি বলবেন?
এখন এই পুজোর মরশুমে তো নানা রকম ক্লাব নানা রকম পুজোর উদ্বোধন করে, উন্মোচন করে, সবই হয়। কিন্তু এক্ষেত্রে বিশেষত্ব যেটা হচ্ছে যে এই শিমুলপুর গ্রাম কবি বিনয় মজুমদারের বাসস্থান ছিল। সারা জীবন তিনি এখানে এই পল্লীবাসী এবং একা একা কাটিয়েছেন, কাব্যচর্চা করেছেন এবং তার ঠিক মৃত্যুর আগে আগে তাকে একটু মানে মূল্যায়ন করা হয়েছে। অধিকাংশ সময় তিনি উপেক্ষিত থেকেছেন। আর মৃত্যুর পরে ক্রমশ বিনয় মজুমদার আরও আরও খ্যাতি অর্জন করছেন, যেটা মৃত্যুর পরে কবি জীবিত হয়ে ওঠে বলে বলা হয়, যে সত্যিকারের ক্ষমতা থাকলে তিনি মৃত্যুর পরে কবি তার ডানাটা বিস্তার করতে পারে। তারই একটা অঙ্গ হিসেবে যে শিমুলপুর অগ্রগামী ক্লাব এই কবিকে মনে রেখেছেন এবং এই মূর্তি স্থাপন করলেন, এটা একটা এই সমাজের বুকে একটা দৃষ্টান্ত হয়ে থাকলো যে আমাদের পড়শি প্রতিভাবান মানুষকে আমরা যদি এইভাবে সম্মান দিই তাহলে আমাদের জনপদের সত্যি সত্যি মঙ্গল হয়। এবং মানে এই জিনিসটার সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি খুবই মানে গর্ববোধ করছি এবং আন্তরিকভাবে কৃতজ্ঞ এই ক্লাবের প্রতি।
ধুনুচির ছন্দ, ঢাকের বোল, সাথে অসংখ্য পুণ্যার্থীদের ভিড়। ঠাকুরনগর শিমুলপুর অগ্রগামী জগদ্ধাত্রী পুজো মণ্ডপ এবারে জমজমাট। ঠাকুরনগর থেকে রেশমি দাস, DESHER SAMAY।